তুমি কোথা থেকে এসছো, তোমার নাম কি বলো?
আসাম।
আসাম থেকে।
প্রধান।
রিয়া প্রধান। দেখো কতটা মিষ্টি দেখতে, মা সুন্দর মেয়েও সুন্দর।
ইচ্ছা ছিল আর একটা ভয় ছিল কিন্তু এই দেখা করবে কিনা, কিন্তু না, খুবই ব্যবহার ভালো।
মেখলা চাদর এনেছে, এই যে ব্ল্যাক কালারই এনেছে, আমারও ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর জিনিসটা। Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো আবারও চলে এলাম আরেকটা নতুন ভিডিও, আর সেই ভিডিওটা কি সেটা তোমরা অবশ্যই গেস করেছো। হ্যাঁ গাইস, আজ আমার সঙ্গে আবারও অনেক দূর থেকে দেখা করতে এসেছে দুটো বোন, যেটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়, কারণ এই ছোট ছোট জিনিসগুলোই আমার কাছে অনেক বড়। অনেকেই হয়তো বলবে কমেন্ট করে যে এটা ভিডিও করে দেখানোর কি রয়েছে, বাট তোমরা হয়তো নিজেরাও জানো না যে যখন আমার সঙ্গে কেউ দেখা করতে আসে তখন সেটা আমার কাছে কতটা আনন্দের এবং সেই মুহূর্তটা আমার কাছে কতটা স্পেশাল হয়। আজ যে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি সেইটা তো আমার আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, বা এই রকম একটা ভিডিও আমি তোমাদের দিতে পারবো সেটা আমার জানাও ছিল না। তো যাই হোক, তার জন্য ভিডিওটা ঠিক এই জলখাবার দেওয়ার মুহূর্ত থেকেই আমি শুরু করছি। আমার বাড়িতে এসছে, আমার সঙ্গে মিট আপ করতে এসছে, বাট তাদেরকে কিছু খাওয়াবো না এটা কিন্তু একদমই হয় না। তো যাই হোক, আমার যতটুকু সামর্থ্য ততটুকুই আমি ওদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছি। একা হাতে ক্যামেরা করার কারণে ভিডিওটা কিন্তু অনেকটাই এবড়ো খেবড়ো হয়ে গেছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও গাইস। চলো তোমরা সঙ্গেই থাকো আর আমার সাথে কিন্তু লাস্ট অব্দি এই ভিডিওটা ওয়াচ করো। তো গাইস, এই যে দুটো বোন এসছে, ওরা অনেক দূর থেকে এসছে আমার সঙ্গে দেখা করতে, তোমাদের সঙ্গে একটু পরিচয় করা করিয়ে দেওয়ার জন্য এই ক্লিপটা। তুমি কোথা থেকে এসছো, তোমার নাম কি বলো?
আসাম।
আসাম থেকে।
আর সান্ত্বনা।
তোমার নাম সান্ত্বনা?
হ্যাঁ, আমার নাম সান্ত্বনা।
এই বোনেরই হচ্ছে, এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে ছোট্ট বুনু একটা। তোমার নাম কি বলো?
রিয়া প্রধান।
রিয়া প্রধান। দেখো কতটা মিষ্টি দেখতে, মা সুন্দর মেয়েও সুন্দর।
কিন্তু মেয়ে একটু বেশি।
হ্যাঁ, মেয়ে একটু বেশি কিউট। ওরা অনেক দূর থেকে এসেছে গাইস, আর এখন এই তো গরম রোদ্রু আমাদের এদিকে, তবু এত গরম আর রোদ্রুর মধ্যে আমার সঙ্গে দেখা করতে এসেছে।
কি জমজ নাকি? হ্যাঁ,
যমজ না, ওদেরকে দেখ মা মেয়ে কেউ বলবেই না, দুই বোন বোন লাগছে।
ও মামে
আরেকটা আমাদের ছোট মেয়ে আছে, আমি তো শুনেই অবাক, মনে হচ্ছে দুই বোন। ওই যে স্কুল মোড়টা আছে না, হ্যাঁ স্কুল মোড় একদম কাছে, মানে রাজপথের যে আগে যে একটা অফিস বসতো না, আর শ্বশুর বাড়ি হচ্ছে বুনিয়াদ, বুনিয়াদপুর না বংশীহারি, আর থাকি হচ্ছে আসামে।
ভালো ছিল। ও আসাম থাকো, আসাম ভাষা শিখেছো?
হ্যাঁ হুম
সব বলতে পারে, দশ বছর হলো আসামে থাকে।
এখনই শুনে এলো।
বললাম তুমি কি মনে করে আমার সঙ্গে দেখা করতে এলে?
না আমি দেখো তোমার ব্লগ দেখছি, আমার খুবই ভালো লাগছিল। তো আমার এক তো মানে ইচ্ছা ছিল আর একটা ভয় ছিল কিন্তু এই দেখা করবে কিনা, কিন্তু না, খুবই ব্যবহার ভালো, মানে এরকম মেয়ে হয় না, অবশ্যই ফলো করবে, পাশে থাকবে। আর কি বলবো, সত্যি বলছি আমি কিন্তু সত্যি এতটা ভাবিনি, সত্যি বলতেছি আমি যতটা মানে ইয়ে করে আসি না, আমরা তো দরজা পর্যন্ত আসি, যখন ঢুকবো কি ঢুকবো না, কিন্তু অবশ্যই একদম।
ঠিক আছে, ওরাও খুব ভালো গাইস।
পাপা
আমি তো মানে আমার সঙ্গে যত যারা যারা দেখা করতে এসছে আজ অবধি সবাই ভালো, সবাই এখনো অবধি কারোর মধ্যে কোনো ডিসপিউট পাইনি, সবাই ভালো।
বাবুর ক্রিম বাবুর বাটা।
তার জন্য তারা ভালো জন্যই হয়তো আমাকেও তাদের ভালো লাগে।
না না তুমি বেশি ভালো, ভিডিওতে যা দেখছি তার থেকেও বেশি ভালো।
তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ওই জন্য আর কারো অসুবিধা হয় না যে আসে।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য অসুবিধা না। হুম
কিরকম রোদ্দুর দেখো,
খুব প্রচন্ড মানে যে ঘরে যাই না কখন কাপড় চোপড় খুলবো, তারপর একটা নাইটি পরবো, তারপর আরাম। মায়ের কথা না আমার দিকে ছিল অনেক বেশি।
মা দুর্গার মতন দেখো, একদম গোটা ইয়ে ভর্তি, পিঠ ভর্তি।
হ্যাঁ,
চান করে এসে তো চুল
আমার মাথায় বাবু হওয়ার পর
আমার মেয়ে বলছে মামিরটা কালারটা শুনে নাও কি কালার ফেভারিট। আমার লাগবে না, যখন আসে তখন কাকিমা আসছি। হ্যাঁ আবার আসো, আবার আসো।
খাওয়া দাওয়া করলো না, হ্যাঁ একটু ভাত খেলে কি হতো, বাচ্চা মেয়েটা যদি একটু ভাত খেত।
না না আজকে মিষ্টি কতগুলো খেলাম বল ওদিকে সামনে দিকে। না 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 ও আমার তোর কি ঘরে যাব না, আমি সকালে কিচ্ছু খাইনি,
খাই না বলে না, আমি কন্ট্রোল করি না কিছু।
সঙ্গে যা নিজে করবি। না সত্যি একদম মানে মনে হচ্ছে না অনেকদিন আগে আসছিলাম নাকি না।
কালো কালো কালো
আর মেকলা চাদরটা দেখাই দিবা পছন্দ হবে কিনা।
কি?
ও সুন্দর একটা ব্ল্যাক কালারের মেখলা চাদর এনেছে, আমি বাড়ি গিয়ে দেখাবো ওটা সবাইকে।
ইস সুন্দর,
তো হ্যাঁ, কালো রং আমার ফেভারিট।
ভালো না হলেও বলবা। আমি তো ওই জন্যই নিয়ে আসি। আমি ওকে বললাম হ্যাঁ যে দেখবি তো রিপা মাসি হচ্ছে কি কালার ফেভারিট, বলে কি ব্ল্যাক কালার। আমি কি জানিস ভালো করে? বলে হ্যাঁ আমি জানি, আমি ব্লগে দেখছি না, অনেক আগে দেখছি।
তো গাইস এখন হচ্ছে বোন দুটো বাড়ি চলে যাচ্ছে, আর ঠিক বাড়ি যাওয়ার আগে আমার একটু খারাপ লাগছিল, কারণ ওরা দুপুরবেলা এসেছিলো, আমি অনেকবার রিকোয়েস্ট করেছিলাম ভাত খাবার জন্য। আর আজকের দিনটা ছিল হচ্ছে স্যাটারডে, আমাদের বাড়িতে পুরো দিনটাই নিরামিষ চলে, এমন একটা দিনে এসছে, বাট কিছু করার ছিল না, তবু আমি অনেকটা রিকোয়েস্ট করেছি খাবার জন্য। ওরা দুপুরবেলা একদমই ভাত খেলো না, শুধু খাবার মধ্যে একটু মিষ্টি খেয়েছে, খেয়ে যে বেরিয়ে গেল। আর আমিও ওদেরকে একটু এগিয়ে দেওয়ার জন্য দোকান অবধি এলাম, বলে তো আমাদের দোকান অবধি। দেখতে পাচ্ছ বাজার পুরো খাখা করছে, এত রৌদ্র, আর এই হীন রৌদ্রের মধ্যে ওরা কষ্ট করে শুধু আমার সঙ্গে দেখা করবে বলে এসছে। ভাবো তাহলে মানুষ কতটা ভালোবাসলে এরকমটা হতে পারে বা এরকমটা সম্ভব হয়। আর আমি এই ভালোবাসার মানুষগুলোকে কখনোই হারাতে চাই না, তোমাদের নিয়ে আমি বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই, তোমাদের নিয়ে আমি সব সময় সামনের দিকে এগিয়ে যেতে চাই। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর তাছাড়াও আজও যে জায়গাটাতে দাঁড়িয়ে আমি কথা বলছি সেটাও কিন্তু একমাত্র তোমাদের জন্যই সম্ভব, তোমাদের জন্যই কিন্তু আজকের এই দিনটি আমার দেখা। ফোনটা এসেছিল তাতানের জন্য এক সেট জামা এনেছে, এই যে দেখি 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 তোমার কত বড় হচ্ছে দেখি।
না ঠিক ঠিক।
ঠিকই আছে।
হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে। মানিটাকে thank you বলো এখানে,
Thank you.
বলো thank you money.
Thank you, Mani.
এটা হচ্ছে তাতানের সেট। আর আমার জন্য একটা মেখলা চাদর এনেছে, এই যে এটা বানাতে হবে। তো আমার যেহেতু ব্ল্যাক কালার ফেভারেট, তাই ও আমার জন্য ব্ল্যাক কালারই এনেছে। আমারও ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর জিনিসটা, আমি বানাবো। আমি এটা বানিয়ে পরবো। আমি ওই বোনটাকে কথা দিয়েছি যে আমি বানিয়ে পরবো, প্লাস পরে ভিডিও করব। এই যে দেখো, আর এত মিষ্টি এনেছে বলার মতো না। আমাদের বাড়িতে মিষ্টি খাওয়ার মধ্যে তোমাদের দাদা বেশি ভালোবাসে মিষ্টি খেতে, তো অনেক মিষ্টি এনেছে।
অনেক মিষ্টি।
আমি ওদের দুপুরবেলা এসছে, আমি ওদের অনেকবার রিকোয়েস্ট করলাম ভাত খেয়ে যাওয়ার জন্য, ওরা ভাত টাত কিছু খেলো না, কারণ হচ্ছে অল্প সময় নিয়ে এসে দেখা করতে বললো অন্য আরেকদিন এসে খাবে। তবুও দুপুর টাইমটা এসছে, আমার কি একটু কেমন কেমন লাগছিল, ভাতটা খেয়ে গেলেই বেটার হতো। তো ওরা খাবে না বলছে। আচ্ছা গাইস, চলো তাহলে আজকে ভিডিওটা আর টানছি না। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।